আয় হায় হায় রে, আয় হায় রে, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আয় হায় রে, আয় হায় রে, বাসায় লেগে গাড়ি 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 বাসায় লেগে রে ভাই, গাড়ি বাসায় লেগে ভাই। আজকের ব্লগটা একেবারে ভিন্ন। এটা কোন জায়গায় এলাম ভাই? জায়গাটার নাম দোহার নারিশা।
দোহার নারিশা, দোহার নারিশা মকসুদপুর বাজার।
এটা কি নদী? না পদ্মা নদী।
এটা হচ্ছে পদ্মা নদী।
পদ্মা নদী না? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ ভাইয়ের মাধ্যমে আসলাম ইনশাল্লাহ। আর একটা ভাই আসলে এখানে আমাদের মাঝে উপস্থিত নাই। আলহামদুলিল্লাহ এখানে যে মানে ভিউটা আসলে কি কম, মানে অসাধারণ, অসাধারণ, একেবারে দেখতে অনেক সুন্দর লাগতে আছে। কি হয়েছে অ্যাক্সিডেন্ট? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? আয় হায় হায় রে, আয় হায় রে, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আয় হায় রে, আয় হায় রে, বাসায় লেগে গাড়ি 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 বাসায় লেগে রে ভাই, গাড়ি বাসায় লেগে ভাই। আয় হায় রে, কি খাইছে আমারে? হ্যাঁ এটা করছে। আয় হায় হায় রে, মাথায় নষ্ট রে ভাই, মাথায় নষ্ট। আচ্ছা যাই হোক, আজকের ব্লগটা একেবারে ভিন্ন কোয়ালিটি। আজকের ব্লগটা একেবারে ভিন্ন কোয়ালিটি। দেখেন আমার কিভাবে হেলমেটে পানি পড়তে আছে। আহ আহ এ আহ আরে পানি কেন পড়তেছে দেখেন। আহ আহ আরে একেবারে সেই লাগতেছে। আহ চাকরি ভালোই। আচ্ছা যাই হোক, আজকের ব্লগটা একেবারে ভিন্ন কোয়ালিটি। যারা এখন পর্যন্ত ফারুক মটরস official ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। ভিউয়ার্স, আজকে গাড়ি হয়তো প্রাইসটি কম না, তবে কি কি বাইকটি আনছি, কি কি বাইকটি কালেকশন হয়েছে আহ দেখতেই আছেন আলহামদুলিল্লাহ। এখানে এই যে আর ওয়ান এম আছে, এই পাশে R one M new version, যেটা দেখলেই দেখতেই পাচ্ছেন দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন হাজার কিলোমিটার রান করা। অবশ্যই আমরা প্রাইসটি বলে দেবো। এখানে আছে Indonesian version R one five version three, এই পাশে আছে আপনার Indian version R one five version three, এই পাশে আপনার আছে Indian R one five version three, এই পাশে আছে একেবারে একটা লো বাজেটের একটা bike F Z version one. আচ্ছা বিষয়টা হলো, এই বাইকটি যারা নিতে চান, এই বাইকটি যারা নিবেন ইনশাল্লাহ আসবেন ফারুক মোটরসে। আর এখন পর্যন্ত যারা ফারুক মোটরসের ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকটা বাইক আসলে আমরা মূলত চালায়া দেখে শুনে টেস্ট ড্রাইভ দিয়ে তারপরে গাড়ি ক্রয় করা হয়। প্রত্যেকটা বাইক কিন্তু এগুলো আছে। এই যে পড়তে আছে দেখছেন, এই যে পড়তে আছে, এটার অবস্থা বেশি ভালো না। আচ্ছা এখন এই যে গাড়ি পড়ে যেতেছে, কি লেগে পড়তেছে গাড়ি? নিচের থেকে ভালো সরে যেতেছে, এই কারণে গাড়ি পড়তে আছে। তা যাই হোক, যাদের এই বাইকটি লাগে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার ফোন দিবেন। আল্লাহ হাফেজ।